আজকে চলে এসেছি খুবই ট্রেন্ডিং এবং পপুলার একটি ড্রেস ডিজাইন নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কোয়ার্ট সেট। তো এটি নর্মালি বাজারে কিনতে গেলে অনেক প্রাইস পড়ে যায়, কিন্তু সেই তুলনায় কাপড়ের মান ভালো থাকে না। তো আমি এটি লিলেন তিন হাত বহরের গজ কাপড় দিয়ে এই ড্রেসটি তৈরি করেছি। তো এই কোয়ার্ট সেটটি সম্পূর্ণ তৈরি করতে টোটাল চার গজ পরিমাণ কাপড় লেগেছে। তো আমি এই কলার দিয়ে দিয়েছি, আর সামনে দেখুন ফাড়া রেখেছি, অর্থাৎ শার্টের মতোই কিছু শো বাটন দিয়ে দিয়েছি। হাতাটি আমি দিয়েছি ক্যাপ ডিজাইন, এটা কাস্টমারের রুচি অনুযায়ী আপনারা দিবেন। তো আমার কাস্টমার এমনটাই চেয়েছিল, তো সে যেমনটা আমাকে বলেছে আমি তেমনটাই করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার হাতে পেয়ে আমার বাসায় পরেই সে অত্যন্ত খুশি হয়েছে, যার কারণে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনাদের কাছে ড্রেসটির ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনার ফোনের নোটিফিকেশনে চলে যায় সবার আগে। আর হ্যাঁ বন্ধুরা, কে কোন জেলা থেকে দেখছেন আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের পাশেই থাকবেন। এই প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।